আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ জাতীয় নির্বাচনের আগেও করা যাবে গণভোট সংবিধান সংস্কারের সংসদের জন্য সময় নয় মাস জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা প্রতিক্রিয়া বিএনপি নভেম্বরে গণভোট চায় জামায়াত বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা মন্তব্য এনসিপির অহেতুক নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে পারে এমন বিদেশি পর্যবেক্ষক চায় না সরকার জানালেন পররাষ্ট্র উপদেষ্টা আওয়ামী আমলের ভোট নিয়ে ভারতকে প্রশ্ন না করায় সাংবাদিকদের ওপর অসন্তোষ চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাসুল কমানোর আহ্বান বিজিএমইএ নেতারা বললেন বিশ জন শ্রমিক দিয়ে ট্রেড ইউনিয়ন গঠনের সিদ্ধান্ত অগ্রহণযোগ্য মেগা স্ট্রাকচারের ভারী যন্ত্রাংশ পড়ে মৃত্যুর ঘটনায় জনজীবনে ভীতি আর অস্বস্তি সঠিক রক্ষণাবেক্ষণের অভাবেই ঘটছে এমন দুর্ঘটনা বলছেন বিশ্লেষকরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত সংবিধানের সাথে জড়িত আটচল্লিশটি বিষয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন এরই অধীনে গণভোট আয়োজন ও নির্বাচিত সংসদ সংবিধান সংস্কার পরিষদের দায়িত্ব পালন করবে জাতীয় নির্বাচনের দিন বা তার আগে যে কোনো দিন গণভোটের সুপারিশ করেছে কমিশন নির্বাচিত সংসদ দুইশো দিনের মধ্যে সনদ বাস্তবায়নে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে প্রতিস্থাপিত হবে জুলাই সনদ জানিয়েছে ঐকমত্য কমিশন অবশেষে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের তর্ক বিতর্কের সমাপ্তি হল চুরাশিটি প্রস্তাবের মধ্যে সংবিধান সম্পর্কিত আটচল্লিশটি বিষয় বাস্তবায়নে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন আদেশের অধীনে গণভোট এবং সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে প্রণীত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এই আদেশ অবিলম্বে গেজেট আকারে প্রকাশ করা হবে নয়টি অনুচ্ছেদ অর্থাৎ ভাষা মূলনীতি জরুরি অবস্থা ঘোষণা সংবিধান সংশোধন সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ অপরাধ রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী ও বাংলাদেশের নাগরিকের পরিচয় গেজেট প্রকাশের তারিখে কার্যকর হবে গণভোটের ফলাফলের পর গেজেট প্রকাশের পর কার্যকর হবে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ক্ষমতা ও দায়িত্ব রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া প্রধানমন্ত্রী পদের মেয়াদ প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান দুটো বিকল্প সরকারের হাতে আছে এর দুটো বিকল্পের কিছু কিছু জিনিস এক সরকার যেন অবিলম্বে একটি আদেশ জারি করে এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে হস্তান্তর করে জাতীয় ঐক্যমত্য কমিশন দুপুরে রাষ্ট্র অতিথি ভবন যমুনায় সুপারিশমালা হস্তান্তর করেন কমিশন সদস্যরা এ সময় প্রধান উপদেষ্টা বলেন সঠিকভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা গেলে নতুন বাংলাদেশের সূচনা হবে রাষ্ট্র সংস্কারে নয় মাসের দীর্ঘ আলোচনা শেষে গেল সতেরোই অক্টোবর জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করে রাজনৈতিক দলগুলো যদিও আইনিভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি ইস্যুতে সনদে এখনও স্বাক্ষর করেনি এনসিপি ও কয়েকটি বাম দল সনদ স্বাক্ষর করলেও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিছুটা সংশয় আছে কয়েকটি রাজনৈতিক দলেরও নানা তর্ক বিতর্কের পর জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে নিজেদের সুপারিশ মালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে জুলাই সনদ প্রক্রিয়ার শুরু থেকেই দীর্ঘ প্রচেষ্টার জন্য কমিশনকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা শুরুতে ধন্যবাদ জানিয়ে রাখছি এটা এই ঐতিহাসিক দিনটা সূত্রপাত জন্য জুলাই সনদকে ঐতিহাসিক পরিবর্তন উল্লেখ করে প্রধান উপদেষ্টা এর সঠিক বাস্তবায়নের উপর গুরুত্ব দেন এটা ঐতিহাসিক পরিবর্তন তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি কাজ গিয়ে নিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে এটি হল আমরা অধিক থেকে মুক্ত হতে চাই নতুন বাংলাদেশ গড়ার কাছে নিযুক্ত হতে চাই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর শেষে আনুষ্ঠানিকভাবে জাতীয় ঐক্যমত্য কমিশনের সমাপ্তি ঘোষণা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পর্যবেক্ষণের আড়ালে বিদেশি কেউ যেন উদ্দেশ্য প্রণোদিত ভাবে নির্বাচনকে অহেতুক প্রশ্নবিদ্ধ করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকবে সরকার এই অবস্থানের কথা স্পষ্ট করে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন ফেব্রুয়ারিতে ভোট নিয়ে বিদেশীদের প্রশ্ন না থাকলেও নির্বাচন না হওয়া পর্যন্ত তাদের উদ্বেগ থাকবে জানান ঢাকা বেজিং সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্র সহ অন্য কারো উদ্বেগের কিছু নেই সব পরাশক্তির সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখবে বাংলাদেশ আর সুযোগ পেয়েও আওয়ামী আমলের নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন না করায় নিজের অসন্তোষ জানান তৌহিদ হোসেন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন ব্রেন্ড ক্রিস্টেনসেন সম্প্রতি সিনেট শুনানিতে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক ঝুঁকি বাড়াচ্ছে বলে মন্তব্য করেন তিনি এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অবস্থান জানতে চান সাংবাদিকরা আমার তো মনে হয় না যেহেতু আমরা ব্যালান্স মেইনটেইন করি যে গাড়ি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই আমাদের গভীর সম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এবং অর্থনৈতিক প্রচুর সম্পর্ক আছে চীনের সাথে প্রত্যেক বৃহৎ দেশের সাথে আমাদের স্বাস্থ্য আছে সেই স্বাস্থ্য আমাদেরকে সমন্বয় রাখতে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিদেশিদের সংখ্যা নেই দাবি করে আগ্রহী রাষ্ট্র সংস্থা চাইলে পর্যবেক্ষক হিসেবে আসতে পারবে বলে জানান উপদেষ্টা নির্বাচন কমিশন এটি দেখভাল করলেও এই অজুহাতে কেউ যেন অহেতুক বিতর্ক তৈরি করতে না পারে সেই ভাবনার কথাও বলেন তহিদ হোসেন আমরা চাই না যে পর্যবেক্ষকের আড়ালে কেউ শুধু উদ্দেশ্য করার জন্য আমরা এ পর্যন্ত যা দেখছি যারা প্রকাশ করেছেন। একটা বিশ থেকে তিনশো জন শ্রমিক দিয়ে ট্রেড ইউনিয়ন করলে পোশাক শিল্পে অস্থিরতা বাড়বে সেক্ষেত্রে উদ্যোক্তাদের মতামতকে অগ্রাহ্য করা হয়েছে বলে মনে করে বিজিএমইএ বলা হয় সংশোধিত শ্রম আইনে শ্রমিকের সংজ্ঞাতেও ঘাপলা আছে সক্ষমতা না বাড়িয়ে চট্টগ্রাম বন্দরে মাসুল বৃদ্ধির সিদ্ধান্ত অগ্রহণযোগ্য উদ্যোক্তারা জানান এলডিসি উত্তরণ তিন বছরের জন্য পিছিয়ে দেয়ার বিকল্প নেই পোশাক খাত বলা যায় রপ্তানি বাণিজ্যের প্রাণ এই খাত থেকে আসে মোট রপ্তানি আয়ের আশি শতাংশ মঙ্গলবার দুপুরে তৈরি পোশাক খাতের সার্বিক অবস্থা তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিজিএমিয়ে গুরুত্ব পায় ট্রেড ইউনিয়ন শ্রম আইন এলডিসি থেকে উত্তরণ সহ ব্যবসার নানা দিক বলা হয় শ্রম সংশোধিত অধ্যাদেশে বিশ থেকে তিনশো জন হলেই ট্রেড ইউনিয়ন করার বিধান রাখা হয়েছে এটি হলে পোশাক শিল্পে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে বিদেশিদের পরামর্শে এমন বিধান বলেও জানান সংগঠনের সভাপতি শ্রমিকের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা করছেন তারাই এটার ভিতরে থাকুক আমরা চাই না জুট ব্যবসায়ীরা একদম স্পেসিফিক বলছি জুট ব্যবসায়ীরা ট্রেড ইউনিয়ন করার সুযোগ পাক কোনো বাড়ি যদি যদি মোটিভ থাকে এই বিশ জনকে কনভিন্স করে একটা ট্রেড ইউনিয়নের জন্য আবেদন করে ফেলবেন তিনশো শ্রমিক যেখানে আছেন সেখানে মাত্র বিশ জনকে অধিকার দিলে এটা রাইট রিপ্রেজেন্টেশন হবে না জানানো হয় খসরাইনে আইনে শ্রমিকের সংজ্ঞায় কর্মকর্তা কর্মচারী কথাটি একসঙ্গে যুক্ত করা হয়েছে এর ফলে দুই স্তরে বিভাজন তৈরি হতে পারে সুবিধা না বাড়িয়ে চট্টগ্রাম বন্দরে মাসুল বৃদ্ধি করা নিয়ে প্রশ্ন তুলেছে বিজিএমইএ বলা হয় চল্লিশ বছরে মাসুল বেড়েছে তিনশো আট শতাংশ মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা উড়াল পথ রাজধানীতে একের পর এক নির্মাণ করায় সব সুপার স্ট্রাকচার নাগরিক জীবনে এনে দিয়েছে স্বস্তি কিন্তু স্ট্রাকচারের শত কেজি ওজনের ভারী যন্ত্রাংশ পড়ে আজাদের মতো মৃত্যু নাগরিক মনে জন্ম দিয়েছে ভীতি আর অস্বস্তি তবে কি মাথার উপরে মৃত্যু নিয়ে ঘুরছি আমরা বিশেষজ্ঞরা বলছেন সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ঘটছে এমন দুর্ঘটনা উদ্বোধনের পরপরই যানজটে নাকাল নগরবাসীর যাতায়াতের নির্ভরতার প্রতীক হয়ে ওঠে এই মেট্রো রেল হয়ে ওঠে ঢাকার যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নেরও প্রতীক কিন্তু ফার্মগেট এলাকায় মেট্রোর পিলার ও গার্ডারের সংযোগ স্থলে থাকা বিয়ারিং প্যাড পরে পথচারীর মৃত্যুর পর দেখা দিয়েছে শত প্রশ্ন আর শঙ্কা মাথার উপর দিয়ে দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছানো মেট্রো যাত্রা নগরবাসীর মৃত্যুর পরোয়ানা হয়ে ঝুলছে না তো আমরাও যাই এটা সময় আমাদের আমাদের ক্ষেত্রে হতে পারে মনে একটা ভীতি রোববার বিয়ারিং প্যাড পরে যায় ফার্মগেট মেট্রো স্টেশনের পশ্চিম পার্শ্বের চারশো তেত্রিশ নম্বর পিলারে বছরখানেক আগে একই রকম ঘটনা ঘটেছিল স্টেশনের পূর্ব পাশের চারশো ত্রিশ নম্বর পিলারে বারবার একই জায়গায় কেন এমন দুর্ঘটনা এ পিলার দুটির দুই পাশের রেলপথের আগে এবং পরে রয়েছে বিশাল দুটি বাঘ আগারগাঁও স্টেশনের একটি পথ থেকে ফার্মগেট মোড় পর্যন্ত পুরো এই পথ মেট্রোকে পাড়ি দিতে হয় সর্পিল